আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বন্ধুদের সাথে আমরা আছি সেই সারাঘাটে, এটাই গরিবের কক্সবাজার না, এটা হচ্ছে পাবনা জেলার গরিবের কক্সবাজার।
গরিবের কক্সবাজার। I love Ishwardi, Ishwardi.
এই যে এটা হচ্ছে I love Ishwardi, এখানে উল্টা হয়ে গেছে সামনে camera.
Yeah, we love Ishwardi.
আজকের আবহাওয়া একদম খারাপ, কোনো রোদ নাই, এজন্য ভালো দেখা যাচ্ছে না। যাই হোক,
Hi hi hi,
দেখেন এই বসার জন্য জায়গা করে দিছে এখানে, আর সেই লাগিচ্ছে তোমার। এটা পদ্মা নদী, সামনে গেছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই সামনে হচ্ছে রাজশাহী গেছে, এটা রাজশাহী পদ্মা পাড়। আর এটা হচ্ছে পাকশিয়া হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতুর নিচ দিয়ে যে নদীটা বয়ে আসছে এটাই হচ্ছে সেই নদী। বন্ধুরা, এটা হচ্ছে সারাঘাটের একটা অংশ, অনেক সুন্দর প্লেস।
সেই লাগিচ্ছে সেই।
এখানে যে এই দোকানগুলো মানে বিজনেস করে এখানেই, কফি, চা, সিগারেট এখানে বসেই সবাই খায়।
তো আমাদের গাড়ি সামনে রাখা আছে, চলুন গাড়িটা দেখে আসি কিভাবে আসলাম। আসার পথে অনেক মানুষকে জিজ্ঞেস করে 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 করে
আর এটা দেখতে পাচ্ছেন, এই ওইসব ট্রলার থেকে বালু বালু হচ্ছে এই পাইপের মাধ্যমে নিয়ে ওই সাইডে হচ্ছে নেয় বালু তোলার বেশি। আজকে প্রচন্ড পরিমাণে বাতাস হচ্ছে এবং অনেক ঠান্ডা, কি বলবো, আসতে মোটরসাইকেলে আসতে খুব কষ্টদায়ক হয়েছে। রে দেখো, ওই যে এটা হচ্ছে গাল্লি বয় শাহাবুল, সে অনেক মানে ড্যান্স পারে এবং স্টাইলিশ, মানে খুব, হ্যাঁ ওকে দেখছেন অনেক ধরনের স্টাইল সে পারে। আর আপনার সারাঘাটের কিছু দৃশ্য আপনাদের দেখাবো এখন, দেখতে থাকুন আপনি।
তো
বন্ধুরা, আপনার সাড়াঘাট থেকে এই যে নিচে নামবো আমরা এখন, এটা একটু রিস্ক হয়ে যায়, তবে এই দিক দিয়ে গেলে যাওয়া যাবে, সমস্যা নেই। দেখেন এতটা সহজ না এটা। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, স্কুল কলেজ সকল শ্রেণীর মানুষজনই এখানে দেখতে আসে। প্লেসটা নদীর পানি এইদিকে যাওয়ার এইদিকে যাবে, হ্যাঁ, কিন্তু যাচ্ছে উল্টো দিকে, বাতাস এদিকে আসছে তো এই কারণে এইদিকে আসছে। দেখেন সামনে বালুর ট্রলার আসছে, অতিরিক্ত বাতাস হচ্ছে।
এটাই সেই ঈশ্বরদীর পর্যটক সাড়াঘাট। আমরা এখন নিচে আছি, আর হচ্ছে তখন ছিলাম হচ্ছে উপরে। এই যে বন্ধুরা, একসাথে তিনটা ট্রলার যাচ্ছে। সকল ট্রলারই হচ্ছে বালু ভর্তি। হয়তো এই ট্রলারগুলো বালু কোথাও নেবে। দেখেন এই ট্রলারও বালু কিভাবে দেখেন পানির সাহায্যে, এই যে স্যালো মেশিন যেমন, এটা হচ্ছে একটা মেশিন। এখান থেকে পানির মাধ্যমে বালু হচ্ছে চলে যাচ্ছে, যে সব পাইপে অনেক দূরে চলে যাচ্ছে। তো শাহবুল, এই সাড়াঘাটে এসে কেমন লাগছে?
শীতের মধ্যে আমার ব্লেজার খুলে নিছিল, যার কারণে অনেকক্ষণ কাঁপাকাঁপির মধ্যে ছিলাম। এখন আলহামদুলিল্লাহ ব্লেজারটা ফেরত পাইছি, পাওটাও ধরে। যাই হোক, এখন ভালো লাগছে।
এখন ভালো লাগছে। যাই হোক, এখানে পর্যটক অনেক হয়, বিকেলে বেশি হয়।
গরমে ঘামে যাচ্ছি।
এখন একটা কি দেড়টা বাজে। যাই হোক।